সালটা ১৯৫৫, জুলাই মাসের ২ তারিখের এক স্বাভাবিক সকাল। নিউ ইয়র্ক সিটির ব্যস্ত বিমানবন্দরে দাঁড়িয়ে আছে একটি যাত্রীবাহী বিমান, প্যান আমেরিকান ফ্লাইট ৯১৪। এর গন্তব্য সানি মিয়ামি। বিমানে ওঠেন ৫৭ জন যাত্রী এবং ৪ জন ক্রু। সবার মুখে হাসি, সবার মুখে উত্তেজনা, কারণ কয়েক ঘন্টার মধ্যেই তারা পৌঁছে যাবেন সমুদ্রের তীরবর্তী শহরে। কিন্তু কে জানত এই যাত্রাই একদিন পরিণত হবে ইতিহাসের সবচেয়ে রহস্যময় ঘটনার মধ্যে একটিতে। ফ্লাইটটি সকাল ৯টা ৫৫ মিনিটে আকাশে উড্ডয়ন করে। প্রথমে সবকিছুই ছিল স্বাভাবিক। রাডারে স্পষ্ট দেখা যাচ্ছিল বিমানটির পথ। কিন্তু কিছুক্ষণের মধ্যেই অদ্ভুত এক ঘটনা ঘটে। রাডার স্ক্রিন থেকে হঠাৎ করে উধাও হয়ে যায় ফ্লাইট ৯১৪, যেন এক নিমিষেই আকাশ গিলে গেল তাকে। কন্ট্রোল টাওয়ার প্রথমে ভেবেছিল এটি হয়তো কোনো প্রযুক্তিগত সমস্যা। তৎক্ষণাৎ অনুসন্ধান শুরু হয়। আকাশে বিমান পাঠানো হলো, সমুদ্রে নৌকা নামানো হলো, কিন্তু কোনো কিছুই পাওয়া গেল না। কোনো ধ্বংসাবশেষ নেই, নেই কোনো ব্ল্যাক বক্স, এমনকি এক টুকরো ধোঁয়া পর্যন্ত দেখা গেল না। দিন কেটে গেল সপ্তাহে, সপ্তাহে কেটে গেল মাসে, মাস কেটে গেল বছরে। অবশেষে সবাই মেনে নিল ফ্লাইট ৯১৪ আর হয়তো কখনো ফিরবে না। যাত্রীদের পরিবার ভেঙে পড়ল, আর বিমানটিকে তালিকাভুক্ত করা হলো চিরতরে হারিয়ে যাওয়া হিসেবে। কিন্তু গল্প এখানেই শেষ নয়। ঘটনার মোড় ঘুরে প্রায় ৩৭ বছর পর ১৯৯২ সালের ৯ সেপ্টেম্বর ভেনেজুয়েলার কারাকাস আন্তর্জাতিক বিমানবন্দরে কন্ট্রোল টাওয়ারে হঠাৎ এক অদ্ভুত সংকেত ধরা পড়ে। এক অচেনা বিমান রানওয়েতে নামার অনুমতি চাইছে। কর্তৃপক্ষ অনুমতি দিল, কিন্তু কয়েক মিনিট পর কর্মীরা দেখে অবাক, কারণ যে বিমানটি নামল তার গায়ে লেখা ছিল প্যান আমেরিকান এয়ারলাইন্স। অথচ এই কোম্পানি বহু আগেই বন্ধ হয়ে গেছে। বিমানটি রানওয়েতে থামতে দেখা গেল এটি সেই ফ্লাইট যেটি ১৯৫৫ সালে হারিয়ে গিয়েছিল। কর্মীরা আরও অবাক হয়ে গেলেন যখন জানলেন বিমানের ভেতরে থাকা যাত্রী ও ক্রুরা একটুও বদলায়নি। তাদের পোশাক, লাগেজ, এমনকি বোর্ডিং পাস পর্যন্ত সবকিছুই সেই আগের মতোই আছে। যাত্রীদের কাছে মনে হচ্ছিল তারা কয়েক ঘন্টার যাত্রা শেষে সানি মিয়ামি পৌঁছেছেন, কিন্তু বাইরের দুনিয়ায় কেটে গেছে প্রায় ৩৭ বছর। এয়ারপোর্টের ভেতরে আতঙ্ক ছড়িয়ে পড়ল। সাংবাদিকরা খবর নিতে ছুটে এলেন, কিন্তু এর কিছুক্ষণ পরেই ঘটে আরও ভয়ঙ্কর ঘটনা। বিমানটির পাইলট ঘোষণা দিলেন তারা এখানে নামতে চাননি, আর দেরি না করে আবার আকাশে উড়াল দিলেন। মুহূর্তের মধ্যেই রাডার স্ক্রিন থেকে আবারও অদৃশ্য হয়ে গেল ফ্লাইট ৯১৪। আর তাকে কখনো দেখা যায়নি। আজও প্রশ্ন রয়ে গেছে, আসলে কি ঘটেছিল সেই দিন? কেউ বলেন এটি সময় ভ্রমণের এক অলৌকিক ঘটনা, হয়তো বিমানটি কোনো অদ্ভুত টাইম ওয়ার্পে ঢুকে গিয়েছিল, যেখানে সময়ের গতি ভিন্ন। অন্যরা বলেন এটি নিছকই মানুষের কল্পনা বা এক সংবাদপত্রে বানানো গল্প, যেটি সময়ের সাথে সাথে শহরের কিংবদন্তিতে পরিণত হয়েছে। কিন্তু রহস্য এটাই, যদি সত্যিই ফ্লাইট ৯১৪ আকাশ থেকে হারিয়ে গিয়েছিল, ৩৭ বছর পর ফিরে এসে আবার উধাও হয়ে যায়, তবে কি আমাদের পৃথিবীর বাইরেও আছে কোনো এক অদৃশ্য দ্বার, যেখানে সময় থেমে থাকে আর মানুষ বন্দী হয়ে যায় চিরকালের জন্য? উত্তর আজও কেউ জানে না। আর তাই ফ্লাইট ৯১৪ রয়ে গেছে ইতিহাসের সবচেয়ে বড় এভিয়েশন রহস্যগুলোর একটি।
কথিত আছে, ফ্লাইট 914 এর যাত্রীদের অনেক নাম সেই সময়কার সংবাদপত্রে প্রকাশিত হয়েছিল, কিন্তু অদ্ভুতভাবে সরকারি আর্কাইভে আজ সেই নামগুলো খুঁজে পাওয়া যায় না, যেন কেউ ইচ্ছাকৃতভাবে মুছে দিয়েছিল তাদের অস্তিত্ব। কিছু গবেষক দাবি করেন, কারাকাস বিমানবন্দরের কর্মীরা সেদিন গোপনে যাত্রীদের সাথে কথা বলছিলেন এবং তাদের নথিভুক্ত করা ডকুমেন্ট আজও কোথাও কোথাও লুকিয়ে রাখা আছে। কিন্তু যতবারই কেউ এই তথ্য প্রকাশ করতে চেয়েছেন, রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে গেছেন তারা। অন্যদিকে ষড়যন্ত্র তত্ত্ববিদরা বলেন, ফ্লাইট 914 আসলে ছিল এক গোপন সামরিক পরীক্ষার অংশ। হয়তো মার্কিন সরকার কোনো গোপন প্রযুক্তির পরীক্ষা করছিল, যেটি দুর্ঘটনাবশত বিমানটিকে সময়ের বাইরে ছুড়ে দেয়, আর সেই কারণেই পুরো বিষয়টি চাপা দিয়ে দেওয়া হয়েছিল। তবে এর চেয়ে ভয়ঙ্কর একটি কথা প্রচলিত আছে। অনেক প্রত্যক্ষদর্শী দাবি করেছেন, ১৯৯২ সালের সেই ঘটনার কয়েক মাস পর ভেনেজুয়েলার আকাশে প্রায় একই মডেলের একটি বিমান অধিকবার দেখা গেছে। রাতের আঁধারে ভেসে উঠেছে বিশাল ছায়া, যার জানালা থেকে জ্বলছিল অদ্ভুত হলদে আলো, আর মুহূর্তের মধ্যে বিমানটি অদৃশ্য হয়ে গেছে। স্থানীয়রা বিশ্বাস করেন, ফ্লাইট 914 এখনও ঘুরে বেড়াচ্ছে সময়ের ফাঁদে আটকে, কখনো এক শতাব্দী পেছনে, কখনো দূর ভবিষ্যতে, আবার কখনো আজকের পৃথিবীতে। প্রশ্ন হলো, যদি বিমানটি আবারও ফিরে আসে তবে তাদের ভেতরে থাকা যাত্রীরা কি আগের মতোই থাকবে, নাকি তারা বুঝতে পারবে না কত বছর কেটে গেছে বাইরের জগতে? রহস্য এখনো অমীমাংসিত। ফ্লাইট 914 আমাদের সামনে ছেড়ে যায় একটাই প্রশ্ন, পৃথিবীর আকাশ কি আসলেই নিরাপদ, নাকি এর ভেতরে লুকিয়ে আছে অদৃশ্য দ্বার, যেখানে সময়, স্থান আর বাস্তবতা সবকিছুই ভেঙে যায়? ফ্লাইট 914 এর রহস্য ঘিরে আরও এক অদ্ভুত কাহিনী ছড়িয়ে আছে। ১৯৯৩ সালের জানুয়ারিতে এক মার্কিন গবেষক দাবি করেছেন, তিনি ভেনেজুয়েলার জঙ্গলে একটি পুরনো ধ্বংসপ্রাপ্ত বিমানের টুকরো দেখেছেন। বিমানের ধাতব অংশে লেখা ছিল প্যান আমেরিকান এয়ারলাইন্স 914। কিন্তু যখন তিনি স্থানীয় কর্তৃপক্ষকে নিয়ে আবার সেই স্থানে পৌঁছান, তখন দেখা গেল সেখানে কোনো কিছুই নেই, যেন রাতারাতি সবকিছু মাটির সাথে মিশে গেছে। একই বছর একদল পাইলট জানালেন, তারা আকাশে উড়তে গিয়ে হঠাৎ এক অচেনা বিমানের পাশে পড়েছিলেন। বিমানটি ছিল ৫০ এর দশকের মডেলের, আর ভেতরে যাত্রীদের ছায়ামূর্তি দেখা যাচ্ছিল। কিন্তু রেডিওতে যোগাযোগ করার চেষ্টা করতেই অদ্ভুত এক স্ট্যাটিক নয়েজ শোনা গেল, যেন কোনো বিকৃত কণ্ঠে বলছে, আমরা এখনো পথে আছি। আর মুহূর্তের মধ্যে বিমানটি কুয়াশার মতো মিলিয়ে গেল। কিছু ষড়যন্ত্র তত্ত্ববিদ আবার দাবি করেন, ফ্লাইট 914 এর সাথে যুক্ত ছিল বহির্জাগতিক প্রাণীরা। হয়তো বিমানটি অপহৃত হয়েছিল পৃথিবীর বাইরের কোনো এক সভ্যতার হাতে। তাদের উন্নত প্রযুক্তি বিমানের ভেতরে যাত্রীদের সময়ের প্রভাব থেকে রক্ষা করছিল, আর সেই কারণেই তারা ৩৭ বছর পরও একই রকম ছিলেন। অন্যদিকে ইতিহাসবিদের একাংশ বিশ্বাস করেন, এটি কেবলই এক প্রাচীন ম্যান্ডেলা ইফেক্টের ঘটনা, অর্থাৎ বহু মানুষ একই সাথে একটি কাল্পনিক স্মৃতি মনে রাখেন। কিন্তু প্রশ্ন হল, কোনো কল্পনা কি এত নিখুঁতভাবে সংবাদপত্র, সাক্ষ্য ও প্রত্যক্ষদর্শীদের বিবরণে টিকে থাকতে পারে?
অনেকে আবার বলেছেন ফ্লাইট 914 হয়তো এখনও কোথাও আছে, সময়ের গোলকধাঁধায় ঘুরে বেড়াচ্ছে, কখনো 1955 এর আকাশে, কখনো 1992-এ, আবার কখনো হয়তো কোনো অজানা ভবিষ্যতে। হয়তো একদিন হঠাৎই সে ফিরে আসবে আবারও, রানওয়েতে দাঁড়িয়ে থাকবে ঠিক আগের মতো, আর যাত্রীরা বেরিয়ে আসবেন, অবাক হয়ে জিজ্ঞাসা করবেন, এত আলো আঁধারি ভিড় কেন? রহস্য আরও ঘন হয়, কারণ বহু মানুষ আজও দাবি করেন তারা স্বপ্নে ফ্লাইট 914কে দেখেছেন। কেউ দেখেছেন জানালার পাশে বসে থাকা যাত্রীদের মুখ, কেউ দেখেন আকাশে অদ্ভুত হলদে আলোয় ঢাকা বিশাল ডানা মেলে থাকা ছায়া। আর ঘুম থেকে জেগে ওঠার পর সেই দৃশ্য তাদের মনে গেঁথে থাকে অদ্ভুত এক বাস্তবতার মতো। ফ্লাইট 914 এর রহস্য তাই শুধু একটি হারানো বিমানের গল্প নয়, এটি হয়ে উঠেছে ভয়, বিশ্বাস আর কল্পনার মিশ্রে গড়া এক কালজয়ী কিংবদন্তি। আর আজও যখন কোনো বিমান রাডার থেকে অদৃশ্য হয়ে যায়, অনেকের মনে ভেসে ওঠে এক প্রশ্ন, এটা কি আবারও সেই হারিয়ে যাওয়া ফ্লাইট 914 এর মতো হবে?